আইনজীবী মানজুরকে নিয়ে আওয়ামী লীগের মিথ্যাচার, জামায়াত নেতাদের আত্মীয়তার দাবিটি ভুয়া। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ ও সংঘাতে বিপুল হতাহতের ঘটনার পর সুপ্রিম কোর্টের দুই আইনজীবী হাইকোর্টে একটি রিট করেন। তাতে আন্দোলনকারীদের ওপর গুলি না চালাতে নির্দেশনা চাওয়া হয়। দুই আইনজীবীর একজন মানজুর আল মতিন শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য দিয়েও মানজুর সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় রয়েছেন। এমন পরিস্থিতিতেই মানজুরকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন তথ্য ছড়ানো হয়। সুপ্রিম কোর্টের আইনজীবী মানজুর আল মতিনের সঙ্গে জামায়াতের প্রয়াত শীর্ষ নেতাদের আত্মীয়তার সম্পর্ক রয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জন দাবি করেছেন। তবে তথ্য যাচাইকারী বা ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান ডিসমিস ল্যাব জানিয়েছে এ দাবি সঠিক নয়, মানজুরকে নিয়ে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। ডিসমিস ল্যাব বলেছে, ২রা আগস্ট শুক্রবার সকাল থেকে বাংলাদেশ ছাত্রলীগের অফিসিয়াল ফেসবুক পেজ সহ সরকারি দলের বিভিন্ন সমর্থক ও নেতাদের প্রোফাইল থেকে ছড়ানো একাধিক পোস্টে দাবি করা হয় জামায়াতের সাবেক সংসদ সদস্য হাফেজা আসমা খাতুন মানজুরের নানি। তার মামা ও খালুর সঙ্গে জামায়াত নেতা যুদ্ধাপরাধী গোলাম আজম ও মতিউর রহমান নিজামীর পারিবারিক সম্পর্ক রয়েছে। উল্লেখ্য, মানবতা বিরোধী অপরাধের দায়ে নিজামীর ফাঁসি হয়েছে। গোলাম আজমের ৯০ বছরের কারাদণ্ড হয়েছিল, কারাগারে তিনি মারা যান। ডিসমিস ল্যাব যাচাই করে দেখতে পেয়েছে তিনটি দাবি মিথ্যা এবং পোস্টগুলোতে যাদের নাম উল্লেখ করা হয়েছে তাদের সঙ্গে মানজুরের আত্মীয়তার সম্পর্ক নেই। ডিসমিস ল্যাব মানজুরের এবং তার মায়ের জাতীয় পরিচয়পত্রের কপি সংগ্রহ করে দেখেছে তার নানির নাম মাহবুবুন্নেসা, আসমা খাতুন তার নানির নন। বিষয়টি মানজুরও ডিসমিস ল্যাবকে জানিয়েছেন। আসমা খাতুনের সন্তানদের একজনের সঙ্গে ডিসমিস ল্যাব যোগাযোগ করেছে, তিনিও নিশ্চিত করেন যে এ তথ্য সত্য নয়। তাদের পরিবারে মানজুর নামের একজন সদস্য আছেন, তবে তিনি মানজুর আল মতিন নন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হয় মানজুরের আপন মামা হলেন সাইফুল্লাহ মানসুর, কিন্তু ডিসমিস ল্যাবে বলেছে মানজুর এবং একটি আলাদা সূত্রে স্বাধীনভাবে নিশ্চিত হওয়া গেছে যে এই মানজুরের ছোট মামার নাম মনসুরুল খান, সাইফুল্লাহ মানসুর নয়। সাইফুল্লাহ মনসুর হলেন জামায়াতের সাবেক সংসদ সদস্য আসমা খাতুনের ছেলে এবং মতিউর রহমান নিজামীর জামাতা। যোগাযোগ করা হলে সাইফুল্লাহ মনসুর নিজেই ডিসমিস ল্যাবকে বলেন মঞ্জুরের সঙ্গে তার পরিবারের আত্মীয়তার দাবি সম্পূর্ণ মিথ্যে এবং তিনি মানজুরের মামা নন। ডিসমিস ল্যাব যাচাই করতে গিয়ে সাইফুল্লাহ মানসুর অফিসিয়াল নামের একটি ইউটিউব চ্যানেলে আসমা খাতুনের একটি ভিডিও সাক্ষাৎকার পায়। সেখানে আসমা খাতুনকে বলতে শোনা যায় যে তার বড় মেয়ে মুন্নি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন এবং তিনি মামুন আল আজমির স্ত্রী ছিলেন। মামুন আল আজমি হলেন জামায়াতে ইসলামী সাবেক আমির গোলাম আজমের ছেলে। সাক্ষাৎকার থেকে ডিসমিস ল্যাব আরও জানতে পারে আসমা খাতুনের ৩ মেয়ে ও ২ ছেলে, অর্থাৎ ৫ সন্তান। আর মানজুর জানান তার নানার পরিবারের সন্তান সংখ্যা ১১ এবং মুন্নি নামে তার কোনো খালা নেই। যাচাইয়ে ডিসমিস ল্যাব জানতে পেরেছে ছাত্রলীগের পেজ ও বিভিন্ন প্রোফাইলে করা দাবিগুলো যে পারিবারিক সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে তা জামায়াতের সাবেক সংসদ সদস্য আসমা খাতুনের পরিবারের সদস্যদের সঙ্গে মিলে যায়, কিন্তু মানজুরের নানার পরিবারের সঙ্গে মেলে না, তাই দাবিগুলো ভুয়া।